বিশ্বাস করি তিনি একজন মোহনবাগান সদস্য হিসেবে বলেছেন, not as a minister. এটা আমি বিশ্বাস করি। আমি মোহনবাগান সদস্য হিসেবে বিশ্বাস করি। এক্সিকিউটিভ কমিটি তো এক মাসে শেষ হয়ে যাবে, কিন্তু উনি একজন সদস্য, তিনি তার বক্তব্য রেখেছেন। ওপরওয়ালা তিনি বলেছেন, ওপরওয়ালা বলতে আমরা চিরকাল বুঝে এসেছি জগন্নাথ বা মা কালীকে, এর বাইরে আমরা কোনো ওপরওয়ালা, আমরা ওপরওয়ালা তাই। আর কোনো তিনি এরকম বলেননি আমার পার্টির ওপরওয়ালা বলেছে, এরকম কিন্তু কোনো বক্তব্য তিনি রাখেননি। তিনি বলেছেন ওপরওয়ালা বলেছে, তো ওপরওয়ালা স্পেসিফিক কিছু নেই। দ্বিতীয় হচ্ছে, আপনারা যদি দেখে থাকেন অনেকে এটার থেকে অনেক মানে বার করার চেষ্টা করছে, মাননীয় মুখ্যমন্ত্রীর নাম ধরে মানে বার করার চেষ্টা করছে। আপনাদের বলি, 24শে এপ্রিল রবীন্দ্র সদনে কজন ছিলেন জানি না, আপনি ছিলেন কিনা আমি জানি না, আপনি কি ছিলেন? আপনি যদি ছিলেন, আপনাকে আমি দয়া করে বলবো, আপনি মমতা বন্দ্যোপাধ্যায় এটা বক্তব্যটাকে বাড়িতে গিয়ে আরেকবার শুনুন। তিনি বেঞ্চমার্ক করেছেন মোহনবাগানকে, ইস্টবেঙ্গলের সামনে বলেছেন এরা যেভাবে মোহনবাগান চালাচ্ছে তোমাদের শেখা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় আজ থেকে এক মাস আগে 24শে এপ্রিল, আজকে 22শে মে, এক মাস আগে যে ক্লাব যে কমিটির এরকম ভূয়সী প্রশংসা করলেন, সেখানে তিনবার তিনি আমার নাম নিয়েছেন, নাম নিয়ে বলেছেন, তো তাকে তো সরানোর কথা তিনি বলতে পারেন না। আর তার যদি কোনো বক্তব্য থাকে, তার সঙ্গে আমার যা সম্পর্ক, তিনি আমাকে তো ডেকেই বলে দেবেন যে দেবাশিস তুমি আবার দাঁড়িও না। কিন্তু সেই ধরনের মেসেজ আমার কাছে আসেনি। এই দুদিন আগে আপনারা হয়তো অনেকেই জানেন, ডেফিনেটলি ওটা মোহনবাগানের মঞ্চ ছিল না, ওটা অন্য সিআইএ এর মঞ্চ ছিল, যেখানে ওনার সঙ্গে আমার দেখা হয় শিলিগুড়িতে, আমরা ছিলামও প্রায় একসঙ্গে ডায়াসে, ওখানে আমার সঙ্গে ওনার কথাও হয়। ডেফিনেটলি সেটা ব্যবসায়িক কথা, সিআইএ কেন্দ্রিক কথা, কিন্তু সেখানেও তো উনি বলতে পারতেন, উনি ওরকম ধরনের কোনো কথাই বলেননি। কিন্তু ওনার নাম করে যে কথাগুলো বলা হচ্ছে, আমার মনে হয় এটা ঠিক নয়। এখানে রাজনীতির রং না আনাটাই ভালো, কোনো রাজনীতি। আমি আজকে প্রসূন ব্যানার্জি যে বলতে এসছে, আমি বারবার বলছি, আমি ওনাকে সংসদ হিসেবে পরিচয় করাচ্ছি না, ওনার কিন্তু জামাটাই বলে দিচ্ছে উনি কি। এখানে পরিচয় হচ্ছেন উনি মোহনবাগান রত্ন, মোহনবাগানের প্রাক্তন অধিনায়ক, ভারতের প্রাক্তন অধিনায়ক, অর্জুন প্রাপ্ত পুরস্কার প্রাপ্ত একজন ভারতবর্ষের অন্যতম সেরা প্লেয়ার। টুটু বোসের একটাই দল, সেই দলটার নাম মোহনবাগান। টুটু বোসের আর কোনো দল হতে পারে না।
তাহলে উনি পদত্যাগ পত্র দিয়ে বললেন কেন যে একজনের বিরুদ্ধে হয়ে প্রচার করব বলে?
ওটা টুটু, এই উত্তর দিয়ে দিচ্ছি, ভালো করে শুনে নিন উত্তরটা। ওটা টুটু বোসের দল নয়, ওটা টুটু বোসের ব্যক্তিগত ব্যাপার। দল যখন আসছে সেটা মোহনবাগান, কিন্তু ওটা ব্যক্তিগতভাবে সবসময় মানুষ ছেলেকে চাইতেই পারে, উনি ছেলেকে চেয়েছেন, তার মধ্যে সেটা তার ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছার ব্যাপার। আমাদের এই কর্মকাণ্ডের আগে আমরা দিয়েছি কি করেছি, আমি ক্লাস 9 থেকে টেনে উঠতে ফার্স্ট হয়েছি বলেই আমি টেনে গিয়ে আবার ফার্স্ট হবো, সেইটাই আমি দাবি করছি। একদম সঠিক বলেছেন। শুনুন, টুটুবাবু আমাদেরকে মোহনবাগান ক্লাবে একটা রেজিগনেশন পাঠিয়েছিল, আপনি জানেন নিশ্চয়ই, জানেন আপনি, সভাপতি পদ থেকে, এবং রেজিগনেশনটা পাঠিয়ে ঘোষণা করেছিল আমি কোনো একটা দলের পক্ষে প্রচার করব বলে, কোনো একজনের পক্ষে প্রচার করব বলে আমি এই পদ থেকে পদত্যাগ করলাম। এটা আপনি জানেন। তাহলে উনি এবার পদত্যাগ গৃহীত হয়েছে কি হয়নি সে তো ক্লাব এক্সিকিউটিভ কমিটির ব্যাপার, কিন্তু এইটা আমাদের ইলেকশনের প্রচারপত্র। তাহলে আরেকটা দল কখনো আরেকজনের ছবি ব্যবহার করতে পারে না, কারণ তিনি ঘোষণা করেছেন যে আমি ও ব্যক্তিকে চাই। ঠিক করেছেন কি ভুল করেছেন আমি তার মধ্যে ঢুকছি না, কিন্তু তিনি যখন ঘোষিত, আমি তার ছবি ইউজ, আমি কোনো লোকের কারোর ছবি, আমি আপনার ছবি উইদাউট আপনার এনওসি ইউজ করতে পারি না। আমি আপনার প্রতি আপনাকে আমি খুব ভালোবাসি, আপনি খুব ভালো সাংবাদিক, কিন্তু তাতেও আপনার ছবি আমার দিতে চাইলেও দিতে পারবো না যদি আপনার থেকে এনওসি না নিই, কেন এটা তো তার থেকে আমাকে পারমিশন নিতে হবে। আমি অঞ্জনদার ছবি ইউজ করেছি তার বাড়ির পারমিশন নিই, তার স্ত্রী এবং মেয়ের থেকে আমি পারমিশন নিয়েছি, কারণ আমি কারোর ছবি ইউজ করতে পারি না আমরা উইদাউট তাদের পারমিশন। তো সেরকম টুটুবাবুকেও আমি ইউজ করতে পারি না, কেন তিনি ঘোষণা করেছেন। আমি সবচেয়ে বেশি খুশি হতাম যদি টুটু অঞ্জনদার ছবি ছাপতে পারতাম, কিন্তু পারিনি, সেটা আমার দুঃখের। আমি ব্যক্তিগতভাবে টুটুবাবুর নাম প্রস্তাব করব সভাপতির জন্য। আমাদের এই 3 বছরে আপনারা যারা জানেন, ক্লাবে যারা যাতায়াত আছে বা যারা আমাদের কর্মকাণ্ডের সঙ্গে যেসব সাংবাদিক জড়িত আছে, এটা আমার একার সিদ্ধান্তে কিছু হয় না, কমিটির সিদ্ধান্ত নেয়। এবং আমার প্রস্তাব থাকবে যে টুটুবাবুকেই আমার সভাপতি হিসেবে ফিরিয়ে আনার। উনি ব্যক্তিগতভাবে এটা বিশ্বাস করেন আমি মানি না, কেন উনি চিরকাল জেনে এসছেন ওনার পরিবার যখন যখন বিপদে পড়েছে, 2014 সালে ওনার পরিবারের সবচেয়ে বড় যখন বিপদ এসেছিল, সেখানে আর কেউ ছিল না, খালি দেবাশিস ছিল আর ডেফিনেটলি ওনার ছোট ছেলে ছিল। এগুলো উনি ভুলতে পারেন না। আমি বিশ্বাস করি না যে টুটুবাবু ভুলে গেছে। টুটুবাবু আজ ইলেকশনের জন্য অনেক কিছু বলতে পারেন। এই টুটুবাবু 2 বছর আগে কোনো একটি চ্যানেলে বলেছেন দেবাশিসের চেয়ে ভালো কাজ করে এরকম ছেলে আমি জানি না। ভাই একটু আপনার হাতটা সরান, টাকা একটা। তো টুটুবাবু এইটা ওনার মনের কথা হতে পারে না।